ব্যান্ডেল আরপিএফ অফিস ঘেরাও করে বিক্ষোভ হকারদের। ট্রেনে উঠলে জরিমানা নেওয়া হচ্ছে হকারদের থেকে, এমনকি আটক করেও রাখা হচ্ছে হকারদের। ট্রেনে উঠতে দেওয়া হচ্ছে না গত কয়েকদিন ধরে ব্যান্ডেল স্টেশন থেকে হকারদেরকে, এবং এই কারণে আজ বিক্ষোভ জানালেন হকাররা। হকারদের দাবি না মানলে তারা এই বিক্ষোভ চালিয়ে যাবেন, এমনটাই জানাচ্ছেন হকাররা।
বড় বাবুরা আজকে বড় বড় বিদেশি সংস্থার হাতে দেশের গরিব মানুষের হকারের পেটে লাথি মারা হচ্ছে। তাই আমরা বলবো,
রিকোয়েস্ট করছি ভাইরা যত আছে পিছনে আছে সব সামনে চলে আসুন। আমি বলছি চলে আসুন সামনে, হকার ভাইকে আমরা ছাড়িয়ে যাবো, যা হবে আমরা आप लोग जितना है जहाँ है भाई बहन सब चले आए।
তাদের আমরা মুখে ভাত তুলে দিতে পারছি না। এখানে আজ আমরা অনশন করব। দশ আজকে
এই যে গাড়ির মধ্যে ডেন্ডাইট খাচ্ছে, এদের কিছু বলছে না, আর আমরা খেটে খাচ্ছি।
আজকে।
মানে
আজকে আমাদের সকালবেলা পাঁচ দশ জন হকার ধরেছে আরপিএফ থেকে। এই কারণে এই কারণে আমাদের এক ঐক্যবদ্ধ হয়ে সমস্ত হকার আজকে আমরা ব্যান্ডেল আরপিএফ এর বিরুদ্ধে ঘেরাও করা হয়েছে। আজকে আমাদের এখানে কোনো পার্টি কালার নেই, cpim কংগ্রেস জয় বাংলা বলে কোনো ইউনিয়ন নেই, সব এক ইউনিয়ন হয়ে আমরা এই লড়াইটা লড়ছি।
কর্মসূচি আছে।
আজকে এখানে কর্মসূচি আছে, আমাদের ছখানা হকার ভাইকে ধরেছে আরপিএফ। আজকে কুড়ি দিন দিয়ে হকারি বন্ধ আছে, এখানে একটাও হকারকে চাপতে দিচ্ছে না। এনারা বলছে কমান্ডো সাহেব এসছে, চোখা বাবা, উনি বলছেন ব্যান্ডেলে কোনো হকারকে চাপতেই দিব না, রমনিন চোখা।
আমি বলেছি
এই নিয়ে আমরা সব সব হকার ভাইরা আমরা এখানে বিক্ষোভ করেছি।
রঘুবীর চোখা, রঘুবীর চোখে
যখন অবধি না ছাড়লে আমরা কোনো হকার ভাই এখান থেকে নড়বো না, দরকার পড়লে বিক্ষোভ আন্দোলন করব,
আমরা এখান থেকে কেউ ছাড়বো না। আমরা এখান থেকে এই বিক্ষোভ হয়ে সারাদিন চলবে, এই সারাদিন চলবে, কোনো দেখা দেখি নেই, কোনো ইউনিয়ন কালার বাজি নেই।
সারাদিন এটা চলবে। হ্যাঁ না, সব ভাইরা আছে, হকার ভাই আছে, আমরা লড়বো।
এখানে সবাই মিলে এক ভাই হয়ে সবাই এখানে লড়বো।
কি নাম আপনার?
আমার নাম আছে ওমপ্রকাশ যাদব, ডাক নাম ছোটকা।
ছোটকা যাদব।
आप देख रहे हैं news U N I.